সম্ভবত আমরাই শেষ জেনারেশন ছিলাম যাদের মাদের ইন্টারনেটে কোনো অ্যাকাউন্ট ছিল না। সম্ভবত আমাদের মারাই শেষ জেনারেশন যারা পৃথিবীর এত হিসাব কিতাব বুঝতো না, টেকনোলজির কোনো বাতাস তাদেরকে ছুঁতে পারেনি। তারা কখনোই বাবাদের সাথে তর্কে জড়াতেন না। সম্ভবত নিজেদেরটা স্যাক্রিফাইস করে সন্তান আর পরিবারের জন্য উৎসর্গ করে দিয়েছে। আমার মা তেমন হিসাব বুঝে না। রুটি একটা চাইলে তিনটা দেন। ভার্সিটিতে যাওয়ার জন্য পঞ্চাশ টাকা চাইলে শাড়ির আঁচল থেকে একশো টাকা খুলে দেন। আমার মা অত কিছু বুঝে না। আমার সিবি কি হলে ভালো হয়, আমার সিজিপিএ কত হলে ভালো হয়, এটা আমার মা জানে না। আমার মা জানেন আমি ভালো থাকছি কিনা। আমার মা ফোন দিয়ে আমাকে কিছু জিজ্ঞাসা করার আগে খেয়েছে কিনা সেটাই জিজ্ঞাসা করতে বেশি পছন্দ করেন। কোথাও গেলে বাড়ি থেকে পিছু পিছু হেঁটে রাস্তার কিনারায় আসা আমাদের মারাই শেষ জেনারেশন যারা যারা শাড়ির আঁচল ছাড়িয়ে কখনোই আধুনিক পোশাকে নিজেদেরকে মানিয়ে নিতে পারেনি। আমরা বোধহয় শেষ জেনারেশন যাদের মার আঁচল পেয়েছি। এটা খুব দুর্লভ হয়ে যাবে আগামীদের জন্য, যারা মায়ের শাসনটা ঠিকঠাক মতো উপভোগ করতে পেরেছে। সকালে মক্তবে না গেলে মায়ের ভয়ে পালিয়ে থাকতে হয়েছে অনেক সময়। স্কুলে একদিন মিস করলে টিচারের শাসনের সাথে সাথে সন্ধ্যায় বাড়ি ফেরার ভয়টা বোধহয় আমরাই শেষ জেনারেশন। আমাদের পরে এই কাজগুলো কিংবা এই অভ্যাসগুলোর সাথে অন্য কোনো জেনারেশন নিজেদেরকে মানিয়ে নিতে পারবে কিনা সেটা নিতান্তই নিতান্তই প্রশ্নবোধক।
প্রশ্ন।
এই টেকনোলজি এসে আমাদেরকে তো আলাদাই করে দিয়েছে। সারাদিন উপন্যাস ছেড়ে দিয়ে মোবাইলে ডুবে থাকা, মায়ের কথাগুলো শুনবো বদলে নাটক দেখার বিষয়টা এখন অরহর। কিন্তু মায়ের আদর, বাবার শাসন আমাদের মতো কেউ পায়নি। টিচারের শাসন উঠে যাওয়ার পর ছেলে মেয়েদের আদব আগের মতো আছে কি না সেটা প্রশ্ন করতে পারেন আপনি। মা বকা দিলে সন্তান মাথা গুঁজে শুনেছে এমন সন্তান এখন হাতে গুনতে বের করা বিরল। এখনকার মানুষের দোষ নেই কিংবা যারা বেড়ে উঠছে তাদেরকেও প্রশ্ন করার নেই। এটাই সময়, সময় অনেক কিছু পরিবর্তন করে দেয়। যে সময়টা আমাদের মা মাদেরকে হিসাব থেকে দূরে রেখেছে, আমি ভালো আছি কি না, আমি পেট ভরে খেয়েছি কি না, এই হিসাব কষিয়েছে, সে সময় পেরিয়ে এখন বাবা মা সন্তানের রেজাল্টের উপর ডিপেন্ডেবল। ভালো চাকরির জন্য প্রিপেয়ার হতে পারবে কি না সেটার উপর ডিপেন্ডেন্ট। সন্তান কি চাচ্ছে, কি করতে পারবে, ও ভালো থাকবে কিভাবে, সেটা চিন্তাটা এখন অব্যয়। যে সময়টা আমাদের মাদেরকে হিসাব থেকে দূরে রেখেছে, আমি ভালো আছি কি না, আমি পেট ভরে খেয়েছি কি না, এই হিসাব কষেছে, সে সময় পেরিয়ে এখন বাবা মা সন্তানের রেজাল্টের উপর ডিপেন্ডেন্ট। ভালো চাকরির জন্য প্রিপেয়ার হতে পারবে কি না সেটার উপর ডিপেন্ডেন্ট। সন্তান কি চাচ্ছে, কি করতে পারবে, ও ভালো থাকতে পারবে কি না, সেটা চিন্তাটা এখন অব্যয়। ভালো করতে হবে, অন্যের ছেলে করেছে তোমাকেও করতে হবে, এটা চিন্তাটাই এখন অনেক কঠিনভাবে দেখা হয়। পরিবারের আগের মতো সন্তানদের সাপোর্ট দিচ্ছে কিনা সেটাও যথেষ্ট প্রশ্ন। আসলেই আমরা শেষ জেনারেশন, বাবা মারা এই টেকনোলজির আধুনিকতার ছোঁয়া থেকে পণ্য ছিল। আসসালামু আলাইকুম। আজকে যারা এই ভিডিওটা দেখছেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালোই লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর আপনারা যদি আপনাদের বাবা মাকে ভালোবেসে থাকেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে এসে জানাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।